এবার কমপ্লিট করে নাও।
টাটা টাটা লাগছে। বেলুন হলে টাটা টাটা লাগছে। এবার তুমি কি কি দিত?
কিচ্ছু দিইনি, সিদ্ধ ডাল শুধু, খেয়ে নাও। আমার মেয়ে ডাল খেতে পছন্দ করে না, কালকে ডাল দিয়েছিলাম ফেলে দিয়েছে, সেই জন্য আজকে চকলেটের লোভ দেখিয়ে ওকে ডাল খাওয়াচ্ছি। আমি ওকে বলেছি যদি ডালটা খায় তাহলে দুটো চকলেট দেবো, আর নাহলে চকলেট দুটো ফেলে দেবো। তাই এখন দেখি ও ডালটা খায় কি না খায়।
ইয়ামি ইয়ামি ডাল।
ইয়ামি ইয়ামি ডাল।
হ্যাঁ।
আচ্ছা বেশ, দেখি।
ও ওর ভেতরে একটা বেলুন হইতে, ওইটা আমি বাবেলটা হইতে
বাবলস।
তুমি আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো, তুমি কি ডালটা খাবে না আমি চকলেটগুলো ফেলে দেবো?
ওইতে ওইটা টাটা টাটা করতে খাবো, কিন্তু ওইটা একটু টাটা টাটা করতে, একটু বাবেলের মতন টাটা টাটা করতে।
ডালটা খেলে চকলেটগুলো দেবো। খেয়ে নাও, যেমন জল খাও সেইভাবে ডালটা খেয়ে নাও। বেশ, খেয়ে নাও, যেমন জল খাও সেইভাবে খেয়ে নাও।
আমি লটি খাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা খেয়ে নাও, ডালের লস্যি।
হ্যাঁ, ডাল লচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডালের লস্যি, খেয়ে নাও দেখি। আমার গুড গার্লটা দেখি, ভালো না খেতে? খেয়ে নাও।
মামা এবার করতে ওখানে ফাঁকা, তাই এই টিকিটটা
হ্যাঁ, পুরো বাটিটা ফাঁকা করো দেখি। এই যে ও খাচ্ছিল না, সেই জন্য আমি ওর পুরো চকলেটের চিপস, এখানে অনেক কিছু আছে, চিপস, কুরকুরে, ওর মানে ওর ফেভারিট খাবারগুলো এখানে আছে, সেই জন্য আমি ওকে বলেছি যদি ও না খায় আমি এগুলো ফেলে দেবো।
এইটা আমি খেয়ে নিচ্ছি না বাইরে, বাইরে আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ খেয়ে নাও।
লস্যি, ডাল লস্যি, ডাল লস্যি।
ডাল লস্যি খেয়ে নাও।
এটা
খেয়ে নাও।
শ্রিয়া আমাকে বলেছে যে 1 থেকে 10 অবধি কাউন্ট করতে, তার মধ্যে ও খেয়ে নেবে, অর্ধেকটা খাবে আজকে, যেহেতু আজকে প্রথম দিন সেই জন্য অর্ধেকটা খাবে। 1 2 3 4 5 6 7 8 9 10।
অর্ধেকটা খাওয়া হয়ে গেছে আমার।
ওই দেখি, ওটা অর্ধেক হয়নি মা। আমি তো তোমায় বলছি তুমি জল মনে করে খেয়ে নাও।
ওর ভেতর কি কি দিত?
ওর ভেতরে কিচ্ছু নেই বেটা, শুধু মুগের ডাল আছে, নুন আছে, জল আছে, আমি শুধু সিদ্ধ করেছি। আমি কালকে জিরে দিয়েছিলাম বলে তুমি খেতে পারোনি, সেই জন্য আজকে আমি জিরে পর্যন্ত দিইনি।
দিলে নুন দেওয়া যাবে না,
আচ্ছা কালকে শুধু ডাল দেবো, ডাল আর জল দেবো।
তালা তাল ওই দুটোতে যাবে।
আচ্ছা বেশ বেশ, আমি আর একবার 1 থেকে 10 অবধি কাউন্ট করি।
ওই দেখো পাপিটা ছোট করে বেড়াই।
হ্যাঁ, পাপিটাকে দেখো, একবার আ করো।
ওই দেখো ঘুমিয়ে শুয়ে বলেছে।
এবার এটা প্রথমে হয়েছিল ডাল, তারপরে হয়ে গেল এটা লস্যি, এবার হয়েছে এটা স্যুপ। সেই জন্য চামচ দিয়ে আমাকে খাওয়াতে হচ্ছে এইখানে এনে।
ওই দেখো পাপিটা আবার শুয়ে।
Finish finish. আমার মেয়ে ডাল খেয়ে নিয়েছে। এই দেখো বেটা, ফিনিশ। এবার থেকে প্রতিদিন খাবে, বলো বেটা।
হুম,
চলো চকলেট দেবো, এসো।
যাও। Thank you.
হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেলে তো আবার মুশকিল আছে না, এগুলো সব প্রতিদিন একবার করে দেখাবো আর ডাল খাওয়াবো। তো আপনাদের যাদের বাচ্চা ডাল না খেতে চায় তারা এমনি করে খাওয়াতে পারেন।